হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে আমার শাশুড়ি শাক বেছে দিতেছে, বোত্তা শাক। আর এদিকে হচ্ছে আমি যে ভাত বসাই দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর গরুর গোশ পাঠিয়েছে, আমি গোশটা মেখে চোখে এরপর বসিয়ে দিয়েছি। গরুর গোশটা রান্না করতে তো দেরি হয়, এজন্য আগেই বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে আমি শাকটা রান্না করে নিয়েছি, এই শাকটা রান্না করা হয়ে গেছে। দুই পদের শাক ছিল একসাথে মিক্স করা, মজাই লেগেছে খেতে শাকগুলো। আর এদিকে হচ্ছে যে পাতাকপি কেটে নিতেছি, অল্প একটু পাতাকপি ছিল ফ্রিজে, নষ্ট হয়ে যাইতেছিল। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি এই যে গতকালকে তো আমরা বেড়াইয়া চলে এসেছি, আমার শাশুড়ি এই যে কাপড় চোপড়গুলো বের করে নিতেছে। আর এই তো এই যে শাক রাখা রান্না হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার দুই মেয়ে বসে আছে, দুই মেয়ে বসে টিভি দেখতেছে দুই বোনে মিলে। আর এই যে পাতাকপি ভাজি করে নিব পেঁয়াজ দিয়ে, আর চিংড়ি মাছ দিয়েছি ছোট ছোট। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন এই যে পাতাকপি ভাজিটা দিয়ে দিতেছি। পাতাকপি ভাজি খেতে অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো এখন এই যে পাতাকপিটা ভাজি, প্রথমে আমি আগে ভাপ দিয়ে নিয়ে নিই, অল্প একটু তো, এই জন্য আর আগে একটু ভাপ দেওয়া নেওয়া হয়নি। এখন এইভাবেই দিয়ে দিব। আর এখন সামান্য পরিমাণে একটু হলুদ ফাঁকি দিয়ে দিব। আর এই যে পাতাকপি ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে গরুর গোশ রান্নাটাও হয়ে গেছে, সব রান্নাই হয়ে গেছে। একটু তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, রান্না করতে যেহেতু দেরি হয়। আর এদিকে যে আমার ছোট মেয়ে, আমি রান্না করতেছি, ও এসে দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে যে আমার দুই মেয়ে খেলা করতেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এটা হচ্ছে বিকেল দিকে আমার দুই মেয়ে খেলতেছে। আমার ছোট মেয়ে আগে গাড়িতে উঠতে পারতো না, ও ভয় পেত, এখন আর ভয় পায় না। মাশাআল্লাহ দিলে দুই বোন মিলে খেলে সুন্দর মতন। আর এদিকে হচ্ছে বিকেলে আমার ননদ নুডলস রান্না করে নিয়েছে। গরুর মাংস রান্না করা ছিল, রান্না করা গরুর মাংস দিয়ে নুডলস রান্না করেছে, খুব মজা হয়েছিল খেতে। আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি নুডলসটা। ও আবার ভালো নুডলস রান্না করতে পারে, এই তো। আর আমার ছোটো মেয়ে একটু ঝাল খেতে পারে, কিন্তু বড় মেয়ে আর ঝাল খেতে পারে না, ও ঝাল খেতে কষ্ট হয়ে যায়, ও একদমই ঝাল খেতে পারে না। কিন্তু আমার ছোটো মেয়ে ঝাল খেতে পারে। আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে দুধ চা বানিয়ে নিতেছি আমি আমার ননদের আর হচ্ছে আমার শ্বশুরের জন্য। আমার শাশুড়ির জন্য রং চা খেয়েছে, রং চা। আর এদিকে হচ্ছে আমাদের তিনজনের জন্য দুধ চা বানিয়ে নিলাম। এই তো শীতের সময় তো চা খেতে অনেক ভালো লাগে, সকালে বিকেলে দুপুরে যখন ইচ্ছা তখনই চা খাওয়া যায় শীতের সময়, আমার কাছে ভালোই লাগে। তবে চা খাওয়া একটা নেশার মতন, চা খেলে খেতেই হয়, আর না খেলে তো নয়। আর এই তো এখানে বানানো হয়ে গেছে, আমার শ্বশুরকে চা দিয়ে এসেছি। এখন আমি আর আমার ননদ দুইজনে মিলে চা খেয়ে নিতেছি।
এই তো। আর এদিকে হচ্ছে আমার মেয়ে, ছোট মেয়ে খেলতেছে আর পুতুল নিয়ে। এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।